Answering another question, আপু আমার চকলেট সিস্ট আছে টু পয়েন্ট এইট সেন্টিমিটার, এখন এটার জন্য কি আমার বেবি হতে প্রবলেম হচ্ছে? Please reply. Chocolate সিস্টের জন্যই বাচ্চা হচ্ছে না এটা ঠিক বলা যায় না, কারণ চকলেট সিস্ট কিন্তু একটা একটা সাইন। আপনার চকলেট সিস্ট আছে মানে আপনার এন্ডোমেট্রিওসিস আছে। এখন what is endometriosis? Endometriosis মানে হচ্ছে যে আপনার যেখান থেকে মাসিকের রক্তটা বের হওয়ার কথা, এটার নাম এন্ডোমেট্রিয়াম। তো দেখা যাচ্ছে মাসিকটা ওখান থেকে না হয়ে এই এন্ডোমেট্রিয়ামটা আপনার বিভিন্ন জায়গায়, পেটের মধ্যে বিভিন্ন জায়গায় আছে, এটা হয়তো ডিম্বাশয়ের উপরে আছে বা যে কোনো জায়গায় আছে, বা যেই জায়গায় থাকার কথা সেই জায়গায় নাই, এবং হচ্ছে কি হচ্ছে মাসিকটা যেটা নিচ দিয়ে বের হয়ে চলে আসার কথা সেটা পেটের মধ্যে বিভিন্ন জায়গায় হয়তো রক্তপাত হচ্ছে। তো তাই যদি হয়, পেটের মধ্যে যদি বিভিন্ন জায়গায় মাসিকের মতো রক্তপাত হয় তাহলে কি হবে? ওখানে জট পাকিয়ে যাবে, ওখানে ইনফেকশন হবে, তাই না? তো এই জট পাকানোর কারণে অনেক সময় আপনার যে টিউবটা ওটা প্যাচ লেগে যেতে পারে, বেঁকে যেতে পারে, কিংকিং হতে পারে। হ্যাঁ, তো এই চকলেট সিস্ট আছে মানে আপনার এন্ডোমেট্রিওসিস আছে, আপনার এখানে ভেতরে ভেতরে হয়তো জট পাকিয়ে আছে, এ কারণে হয়তো আপনার বাচ্চা হচ্ছে না। এখন চকলেট সিস্টটার পাশাপাশি এন্ডোমেট্রিওসিসকে আমরা একটু মেডিসিন দিয়ে কমিয়ে নিতে পারি। এটা আপনার সব কিছু বুঝে যে আমরা টিউব টেস্ট করে দেখব যে টিউবটা ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে হয়তো এতটুকু সিস্টে আপনার বাচ্চা হওয়ার হতে প্রবলেম হওয়ার কথা না। সেক্ষেত্রে বাচ্চা হওয়ার ওষুধ দিলে এবং টিউবটা একটু ক্লিয়ার করে দিলে, অনেক সময় আমরা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি করতে যাই, যখন ফ্লাশিং করি তাতেও অনেকটা ক্লিয়ার হয়, বা মেডিসিন, বাচ্চা হওয়ার মেডিসিন দিলেই আপনার বাচ্চা হওয়ার কথা, এটাকে সাবসাইড করে এটাকে পাশে রেখেই হতে পারে। আবার এমনও হতে পারে যদি আমরা বুঝি যে আপনার প্রোফাইল মিলে যে আমরা একটু এন্ডোমেট্রিওসিসটা, চকলেট সিস্টটাকে একটু কমিয়ে নেই, সেটাও করা যেতে পারে। তো সেটা পেশেন্ট টু পেশেন্ট আলাদা, এক একজন পেশেন্টের এক এক রকম অবস্থা, সেটা হচ্ছে আমরা টেস্ট করে বুঝতে পারবো, এভাবে ভেগভাবে বলা সম্ভব না। সো বাচ্চা হওয়ার সমস্যা, সিস্ট আছে, আপনি চলে আসেন, আমি আপনাকে দেখি, আপনার পরীক্ষা নিরীক্ষা করে আমি দেখি, দেখে আমি আপনাকে একটা সঠিক সাজেশন দিতে পারবো। সিস্টের জন্য যে বাচ্চা হবে না এটা বলা যায় না। হ্যাঁ, সিস্টের সাথে আপনার আরও কি আছে সেটা দেখাটা জরুরি। হ্যাঁ, এবং সিস্ট হলেই অপারেশন করতে হবে, not like that. Chocolate cyst কিন্তু আমরা মেডিসিন দিয়ে ছোট করতে পারি। ঠিক আছে, ভালো থাকেন, সামনে আসলে আরও কথা হবে। বাই।